প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে যে যেখান হতে আপনারা আমাদের এই রাকিব অ্যাগ্রোর প্রতিবেদনগুলো প্রতিনিয়ত যারা দেখে থাকেন, আপনাদের সকলকে রাকিব অ্যাগ্রোর পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা অনেকেই আমাদের কাছে প্রজনন সম্পর্কিত বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন। আমরা চেষ্টা করি তার বাস্তবভিত্তিক উত্তর দেওয়ার জন্য। আমরা সর্বপ্রথম বলবো যে আপনারা বাজে কমেন্ট না করে সকল বিষয়গুলো পজিটিভভাবে লক্ষ্য করবেন। আমরা যারা প্রজনন সম্পর্কিত বিষয়গুলো আপনাদের সামনে উপস্থাপন করে থাকি, আমরা চাই যে আপনার খামারে একশোটি ছাগল রয়েছে। ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে যে যেখান হতে আপনারা আমাদের এই Rakib Agro YouTube চ্যানেলের প্রতিবেদনগুলো প্রতিনিয়ত দেখে থাকেন, আপনাদের সকলকে রাকিব অ্যাগ্রোর পক্ষ হতে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আপনাদের কাছে আমরা বিভিন্ন প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতেছেন যে আমরা আমাদের খামারের ছাগলগুলোকে প্রজনন করার জন্য আমরা বিভিন্ন স্থানে নিয়ে যাই। মূলত আমরা বিভিন্ন স্থান সম্পর্কে অর্থাৎ বিভিন্ন পাঠা সম্পর্কে আপনাদেরকে ধারণা প্রদান করে থাকি। আর আমরা একটি কথা আপনাদের কাছে সুস্পষ্ট করে বলতে চাই যে আমরা যে পাঠা প্রজনন কেন্দ্রগুলোতে নিয়ে যাই, তার মধ্যে আপনারা অনেকেই আমাদের কাছে বৌদির পাঠা প্রজনন কেন্দ্রটি সম্পর্কে বারবার কমেন্ট করে জানতে চান। অর্থাৎ এই পাঠা প্রজনন কেন্দ্রে আমরা মূলত আমাদের যে ছাগলগুলোকে প্রজনন করিয়েছিলাম, এর মধ্যে কিছু ছাগল আছে কনসেপ্ট হান্ড্রেড পার্সেন্ট করেছে, আবার অনেকগুলো করেনি, এরকম সমস্যাও রয়েছে। আবার অনেকগুলো ছাগলের কনসেপ্ট আর সবচেয়ে ভালো এখানে। আর আমরা আমাদের খামারের একটি ছাগলকে আবার নিয়ে যাচ্ছি। আপনারা দেখতেছেন যে আমরা আমাদের ছাগলটিকে আমাদের যে মোটরসাইকেল রয়েছে, অর্থাৎ যাকে হুন্ডা বলা হয় থাকে, তার মধ্যে নিয়ে যাচ্ছি। আমরা আপনাদের কাছে সুস্পষ্ট করে বলতে চাই যে আপনার খামারের ছাগলের প্রতি যদি আপনার ভালোবাসা থেকে থাকে, অর্থাৎ আপনি যদি চান যে আপনার খামারের ছাগলটি কনসেপ্ট করবে হান্ড্রেড পার্সেন্ট এবং বাচ্চার মান, গুণগত মান উন্নত হবে, তাহলে অবশ্যই আপনারা আপনাদের ছাগলগুলোকে উন্নত পাটা প্রজনন কেন্দ্রতে নিয়ে যাবেন। কারণ এই আপনি দেখলাম যে এখানে আপনার খামারের দুইটা পাটা দেখলাম আমরা, খুব ভালো লাগলো যে আপনার পাটাটার চেহারা গতি অনেক সুন্দর। আপনার এই পাটাগুলো কি আপনি নিজে পালেন না?
হ্যাঁ,
তাতে আমরা একটা জিনিস জানি যে যে পাটা ছাগলক নাকি লবণ খাওয়া যায় না, তা আপনার ছাগলগুলো কি লবণ খাওয়ান কি আপনি?
লবণ খাই না। না না না,
লবণ খাওয়ান না? না, ওই আপনি সাধারণত এই লবণ খাওয়ান না, কিন্তু আপনাদের এই ছাগল যে আমরা দেখাইলাম আপনার এখানে, তাতে একবারে কনসেপ্ট করে আপনার ছাগলগুলো দিয়ে না, হঠাৎই এসে না।
হঠাৎ এসে।
তাছাড়া আর আমরা বৌদির পাটা প্রজনন কেন্দ্রগুলো কেন্দ্রতে আমাদের মূলত আমরা পাঁচ সাতটি অর্থাৎ হচ্ছে অর্থাৎ চার থেকে পাঁচটি পর্যন্ত আমরা তাকে আমাদের ছাগলগুলোকে ব্রিডিং করিয়েছিলাম। মূলত সেখান থেকে আমাদের দুই একটি ছাগল যদিও আমাদের সমস্যা হয়েছে, কিন্তু প্রতিটি ছাগলে কনসেপ্ট করেছে। আমরা আপনাদের কাছে বলতে চাই যে আপনারা এই ধরনের পাটা প্রজনন কেন্দ্রগুলোতে আপনাদের ছাগলগুলো যদি নিয়ে আসেন, তাহলে দেখবেন যে এখানে স্বল্প মূল্য অর্থাৎ একশত টাকা মূল্য সাধারণত নিয়ে থাকে তারা। এই একশত টাকা মূল্যেই আপনি আপনার খামারের ছাগলগুলোকে প্রজনন করাতে পারবেন।
কিন্তু আমরা আপনাদের বলবো যে যে বাচ্চা যে পাটাগুলো দিয়ে এখানে ব্রিডিং করানো হয়ে থাকে সে পাটাগুলো যে একবারে অনেক উন্নত মানের এটিও বলবো না, এগুলো সাধারণত দেশীয় বা ক্রসবিট জাতের পাটা। অর্থাৎ এই দেশীয় ক্রসবিট জাতের পাটাগুলো আমাদের উত্তরবঙ্গের আমাদের যে থানা রয়েছে অর্থাৎ নীলফামারী জেলা ডিমলা থানা, সেখানে এখানে সবচেয়ে বেশি এই পাটাগুলো দিয়ে ব্রিডিং করানো হয়ে থাকে। আর এই এলাকায় সাধারণত উন্নত মানের পাটাগুলো দিয়ে সবাই প্রজনন করিয়ে করায় না। আর আমরা আপনাদের কাছে সুস্পষ্ট করে বলতে চাই যে আপনাদের ছাগলটি গুণগত মানের উপর ডিপেন্ড করে, অর্থাৎ তার আকার আকৃতির উপর ডিপেন্ড করে আপনি আপনার ছাগলগুলোকে চাইলে বড় পাটা অর্থাৎ উন্নত মানের হরিয়ানা তোতাপুরি পাটা দিয়ে প্রজনন করাতে পারবেন। আপনারা যদি চান যে আপনি আপনার ছাগলগুলোকে দেশীয় জাত রক্ষা করতে চান, তাহলে অবশ্যই আপনারা দেশীয় পাটা দিয়ে দেশীয় ছাগলগুলোকে ব্রিডিং করাবেন। সেক্ষেত্রে দেখবেন যে তাহলে গুণগত মানও তার ঠিক থাকবে, অর্থাৎ বাচ্চাগুলো ঠিক থাকবে। আর অবশ্যই একটি ভুল করবেন না, সেটা হচ্ছে যে অনেক ভাই আমাদের কাছে বলেন যে ভাই আমরা আমরা ছাগলটিকে উন্নত বড় পাটা দিয়ে প্রজনন করিয়েছিলাম কিন্তু বাচ্চা নষ্ট হয়েছে। এর মূলত একটি কারণ হচ্ছে যে আমরা প্রথমবার হিটে আসার সঙ্গে সঙ্গে সেই ছাগলটিকে আমরা উন্নত মানের পাড়া দিয়ে প্রজনন করিয়ে থাকি। কিন্তু আপনারা কি জানেন যে আপনার ছাগলটি যদি ছোট আকৃতির হয়ে থাকে বা প্রথমবার হিটে আসে এসে থাকে, তাহলে কখনোই ভুল করেও আপনি আপনার ছাগলটিকে বড় মানের পাঠা দিয়ে প্রজনন করাবেন না। কারণ বড় পাঠা দিয়ে প্রজনন করালে যে সমস্যাটি হয়, তার বাচ্চা ধারণের যে থলিটি রয়েছে সেটি কিন্তু পরিপক্ক অংশ হয় না বা জরায়ুটি অনেকটাই শক্তিশালী হয় না। এই কারণেই কিন্তু দেখা যাচ্ছে যে গর্ভপাতের সমস্যাটা সবচেয়ে বেশি পরিমাণে হয়ে থাকে। আর আমরা বলবো যে সকল ছাগলকে যে আপনি উন্নত মানের পাঠা দিয়ে প্রজনন বা ব্রিডিং করাবেন সেটিও সঠিক নয়। আবার আপনাদের যে ছাগলগুলো উন্নত মানের বা ভালো মানের সেগুলোকে আমরা অবশ্যই উন্নত পাঠা দিয়ে ব্রিডিং করাবেন, সেক্ষেত্রে দেখবেন যে বাচ্চাগুলো ভালো হবে। মূলত আমাদের দেশীয় যে পাঠাগুলো দিয়ে আমরা প্রজনন করিয়ে থাকি সেগুলোতে বাচ্চা যেগুলো হয় সেগুলো বাচ্চাগুলো যে একবার খুবই ভালো হয় এমনটা বলা যাবে না, আবার একবার নর্মালও হয় না, অর্থাৎ এগুলো মিডিয়াম কোয়ালিটি বলা হয়ে থাকে। আর এগুলোর গ্রোথ বেশি একটি নয়, অর্থাৎ স্বাভাবিক গতিতে এগুলো চলে। আর মূলত আমাদের এই নীলফামারী জেলায় আমাদের এলাকায় এগুলোর চাহিদা থাকার কারণেই আমরা সাধারণত এই দেশীয় পাঠা দিয়ে আমাদের ছাগলগুলোকে ব্রিডিং করিয়ে থাকি। কিন্তু আপনারা যদি চান যে আপনাদের ছাগলগুলোকে আপনি বড় মানের পাঠা দিয়ে ব্রিডিং করাবেন, তাহলে অবশ্যই আপনি করাতে পারেন, কিন্তু স্থানভেদে চাহিদার কারণে অনেক সময় ব্রিডিংয়ের পার্থক্য থাকে। আর একটি কথা আমরা বলবো যে আপনার ছাগলটিকে আপনি ব্রিডিং করার পরে আপনি লবণ খাওয়াবেন না তিন দিন, আর এবং যেদিন ব্রিডিং করাবেন সেদিন পরিমাণে একটু খাবার কম দিবেন, তাহলে দেখবেন যে ছাগলটির কনসেপ্টটি হান্ড্রেড পার্সেন্ট হতে পারে, এরকম একটি আমাদের গ্রামের একটি ধারণাবোধ রয়েছে। আর আমরা একটি কথা বলবো যে এই বৌদির পাঠা প্রজনন কেন্দ্রতে আপনারা চাইলে আসতে পারেন। যদি কেউ আসতে চান তাহলে আপনারা সরাসরি আসতে হবে আমাদের উত্তরবঙ্গের নীলফামারী জেলার ডিমলা থানায় আসতে হবে। ডিমলা থানা থেকে আপনাদের বা বালাপাড়া ইউনিয়ন বলা হয় থাকি, এই বালাপাড়া ইউনিয়নে আপনার বৌদির পাটা প্রজনন কেন্দ্র বললেই আপনাকে নিয়ে যেতে নিয়ে যাবে। অর্থাৎ এখানে এসে আপনি স্বল্প মূল্যে আপনি আপনার ছাগলটিকে ব্রিডিং করাতে পারবেন। আর এনারা সাধারণত যে ব্রিডিং করিয়ে থাকে সেগুলো হচ্ছে যে আপনি যতবার চান ব্রিডিং করান কোনো সমস্যা নেই, আপনাকে ছাগলটি ছেড়ে দিবে। আর আপনাদের এটুকু বলতে পারি যে যদি ব্রিডিং করার পরে কনসেপ্ট না করে তাহলে পরের বার আপনি বিনা টাকায় সেই পাটাটিকে আবার ব্রিডিং করাতে পারবেন, সেই সেই সুযোগটাই এখানে রয়েছে। অর্থাৎ আপনার ছাগলটি কনসেপ্ট করা পর্যন্ত আপনি ব্রিডিং করাতে পারবেন, একবারই কেবলমাত্র টাকা দিতে হবে। আর আমরা আরেকটি কথা বলবো যে ব্রিডিং করার সময় অনেক সময় আমরা দেখি যে অনেক ছাগলের ব্লাডিং হয়ে থাকে বা বিভিন্ন সমস্যা হয়ে থাকে। এগুলো মূলত কয়েকটি কারণে হয়ে থাকে। এক নম্বর হচ্ছে যে ছাগলটির ঠিক মতন যৌনিপদের যে রাস্তাটি রয়েছে, অর্থাৎ সেখানে ডাকের বা হিটের যে লক্ষণগুলো সেই লক্ষণগুলো সঠিকভাবে এসেছে কি আসেনি সেই বিষয়গুলোকে আপনাকে মনে রাখতে হবে। অর্থাৎ হিটে না আসে আপনি তারপরও প্রজনন করালেন বা ব্রিডিং করালেন, সেক্ষেত্রে আপনার ছাগলটির ব্লাডিং হতে পারে, বিভিন্ন সমস্যা হতে পারে। তাই ভাই ও বোনেরা আপনার বুঝে শুনে ব্রিডিং করাবেন। আর আমরা বলবো যে আপনাদের যদি আমাদের এই Rakib Agro YouTube চ্যানেলের প্রতিবেদনগুলো ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আমরা নিত্য নতুন প্রজনন সম্পর্কিত বিষয়গুলোকে আপনাদের কাছে সুস্পষ্ট তুলে ধরবো। এর পাশাপাশি আমরা আপনাদের কাছে কৃষি ও খামার ভিত্তিক বিভিন্ন তথ্যমূলক প্রতিবেদনগুলো আমরা মূলত আপনাদের সামনে উপস্থাপন করব, যাতে আপনাদের কৃষি ও খামার ভিত্তিক কোনো বিষয় নিয়ে আপনাদের সমস্যাগ্রস্ত না হতে হয়। মূলত আমরা যারা গ্রামে বসবাস করি আমাদের মেন সম্পদে হচ্ছে গরু বা ছাগল। আর এই গরু এবং ছাগলগুলোর প্রজনন বিষয়টিকে আপনাকে সঠিকভাবে জানতে হবে। আর আপনি সঠিকভাবে যদি জানেন তাহলে দেখবেন যে আপনার ছাগলটি থেকে আপনি প্রতি বছরে দুবার করে বাচ্চা পাবেন। তাই আমরা অবশ্যই বলবো আপনারা অবশ্যই এই বিষয়গুলো জানতে হলে আমাদের Rakib Agro YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আমরা নিত্য নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।